বাবা, বল্টু আজ কোথায় যাবে? সকাল সকাল বড় পেরাই গেছে তো। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, এবারের মতন আমার চাকরি তো জুটাই দে মা। বাবা রে, হুড়কা মুহাটা আবার কি জন্য সকালে এখানে বসে আছে? আরে বল্টু দা, এত সকাল সকাল কোথায় যাবে? আমার ইন্টারভিউ আছে, ইন্টারভিউ, ওই জন্য সকাল সকাল বেরাইছি, বাস ধরতে হবে। বাবা, তোমার আবার ইন্টারভিউ? কিসের ইন্টারভিউ? আরে চাকরির ইন্টারভিউ রে ভাই, চাকরির ইন্টারভিউ। চাকরি আর তোমার ইন্টারভিউ? আচ্ছা বল্টু দা, সত্যি করে বলো তো, তুমি এইট পাস করেছো? আরে গোবরা, আমি কি পাস তুই সেটাই জানিস না। তুই এই ব্রহ্মরোগটাই বসে থাক, আসবার সময় তোকে আমি কল লেটারটা দেখাই পরে তবে ঘর যাব। কে জান বাপ তুমি আজকে কি করবে। আমার তো মনে হয় যে তোমার ইন্টারভিউ নেবে সে পাগল না হয়ে যায়। আচ্ছা ভাই, আমি চললাম, তুই বস, আমার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। না বল্টু তার পেছু পেছু আমি যাই, সত্যি না মিথ্যা দেখি গা। স্যার ভিতরে আসতে পারি?
বাপ চোদ্দ পুরুষ আমার, তুমি তো ভিতরে এসেই গেছো বাবা, আর কত ভিতরে আসবে? তুমি কি এবার আমার কোলে চেপবে?
না মানে না, ইয়ে না মানে না, কপাট কপাটটা আসলে খোলা ছিল তো, ওই জন্য আমি হড়বড়ায় ঢুকে ফেলি স্যার।
বলা নাই কোহা নাই, কপাট খোলা থাকলে ঢুকে দিতে হবে। তুমি যদি রাস্তায় হাঁটতে হাঁটতে যাও আর যদি কারো ঘরের কপাট খোলা থাকে, তুমি কি ওর ঘরটা ঢুকে দেবে নাকি?
না মানে স্যার ওই হলো।
তুমি কি ইন্টারভিউ দিতে এসেছো?
আপনার কি মনে হয়েছে আমি গুটকা বিক্রি করতে এসেছি নাকি? বলছি কি স্যার, আমি কি এই চেয়ারটাতে বসবো না দাঁড়ায় থাকবো?
বসো বসো। কি নাম?
নামটাও আমাকে বলতে হবে?
তোর নাম বলতে হবে কি নাই?
ভালো করে অ্যাপ্লিকেশনটা দেখুন, ওখানে নাম আমার লেখা আছে। আমার নাম বল্টু রাম হড়বড়িয়া।
বাবার নাম?
কি জ্বালায় পড়লাম বলুন তো? বলছি বারবার যে ওই অ্যাপ্লিকেশনে সব কিছু লেখা আছে, আমার নাম, আমার বাবার নাম, আমার ঠিকানা সবই তো দেওয়া আছে, তো ওগুলো আবার প্রশ্ন করার কি আছে? আমার তো সন্দেহ লাগছে স্যার যে আপনি মনে হয় লেখাপড়া জানেন নাই। আমার অ্যাপ্লিকেশন সব লেখা আছে, আমার নাম, আমার বাবার নাম, তারপরে বলবেন যে কি ঠিকানা, ঠিকানা বলো। আপনি মনে হয় ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছেন।
তুমি কত দূর পড়াশোনা করেছো?
কে, আমি?
না, আমার দাদু। কে ইন্টারভিউ দিতে এসেছে, তুমি না আমার দাদু? তোমাকে বলছি হে, তোমাকে।
ও আচ্ছা আচ্ছা, আমাকে বলছেন। আমি বহুদূর লেখাপড়া করেছি স্যার।
কত দূর?
বললাম তো স্যার, বহুদূর বহুদূর। সকাল সাতটার সময় ঘর থেকে বেরাইতাম আর স্কুলে পৌঁছতাম প্রায় সাড়ে বারোটা একটার সময়, বুঝলেন?
আচ্ছা বলো তো, চোর রাতের বেলায় কেন চুরি করে?
স্যার, চোররা দিনের বেলায় এমনি লোককে মুখ দেখাইতে লজ্জা পায়, তার জন্য রাতের বেলায় চুরি করতে বেরায়।
বলো তো, যে মানুষ কানে শুনতে পায় নাই তাকে কি বলা হয়?
কালা কালা।
কালা তাহলে কে?
স্যার, কৃষ্ণ ঠাকুর।
সুক্তির পুংলিঙ্গ কি?
সম্ভবত সুক্ত স্যার।
আচ্ছা বলো তো, মনে করো তোমাদের ঘরে আগুন লাগিয়েছে, তখন তুমি কি করবে?
স্যার, দৌড়ে বাথরুমের ভিতরে ঢুকিয়ে আর শাওয়ারের তলায় দাঁড়ায় থাকবো।
বাবা বাবা, তোমার সাধারণ জ্ঞান দারুণ দারুণ। আর দুটো প্রশ্ন তোমাকে করব, তারপরে তোমার ইন্টারভিউ শেষ।
দুটা কি বলছেন স্যার? আমাকে দুশোটা করুন, দুশোটা, আমি তৈরি হয়ে আছি। আমাকে কম মনে করছেন?
আচ্ছা বাবা বলো তো, বিহার সময় বর গাধার পিঠে না চেপে আসে ঘোড়ার পিঠে কেন চেপে আসে?
স্যার, কারণ হচ্ছে দুটা গাধাকে একসঙ্গে দেখে যদি কইনা ভড়কে যায় সেই জন্য।
বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর। প্রত্যেক প্রশ্নের উত্তর তুমি ঠিকঠাক দিতে পারিস, তোমার চাকরি একদম পাক্কা।
কি বলি যে স্যার আপনাকে ধন্যবাদ দেবো, সেই ভাষাটাই খুঁজে পাচ্ছি নাই। যদি দয়া করে আপনার পায়ের ধুলা আমাকে দেন, তাহলে একটা মাদুলি বানাই গলায় ঝুলায় রাখতাম সারা জীবন। স্যার, আমি তো কাল থেকে চাকরিতে আসবো, যদি আমার চাকরিটা একটু বুঝাই দেন তাহলে খুব উপকার হয়।
আরে আরে, খুব সুখের চাকরি, খুব সুখের চাকরি। এই চাকরি জীবনেও পাবে নাই তুমি, বহু ভাগ্য করে এই চাকরি তুমি পাইলে।
স্যার, আমার চাকরিটা তাহলে কি?
আমাদের কোম্পানিটার নাম হচ্ছে ভিক্ষা করা কোম্পানি। এখানে আমরা লোক এই কারণেই নিই, প্রত্যেক লোককে আমরা ভিক্ষা করার জন্যে সকালবেলায় খাওয়া দাওয়া করাই, বাইরে বাই করে দিই। কেউ স্টেশনে বসে থাকে, কেউ রোড ধারে বসে থাকে। তারপরে সারা দিনে যে রোজগার করে ওরা ফিরে, সেই রোজগারের টাকা আমাদের মালিকের হাতে জমা দিতে হয়। প্রত্যেকের টাকা মালিক হিসাব করে রাখেন। তারপরে মাসের শেষে প্রত্যেককেই ফর্টি পার্সেন্ট মালিক রাখেন, আর সিক্সটি পার্সেন্ট যে ভিক্ষা করে তোমরা জমা করবে সেই সিক্সটি পার্সেন্ট তোমরা পাবে। এই এগ্রিমেন্টে লেখা আছে যে তোমাদের সিক্সটি পার্সেন্ট আর মালিকের ফর্টি পার্সেন্ট। এই এগ্রিমেন্টটা শুধু সই করে তুমি ঘর চলে যাও, কাল থেকে চলে আসবে। আর যদি ছেঁড়া ছেঁড়া প্যানজামা থাকে তাহলে নিয়ে আসতে পারো, না হলে মালিক তোমাকে ছেঁড়া ছেঁড়া প্যানজামা জোগাড় করে দিবে, আর একটা ছেঁড়া বস্তা আর ছেঁড়া ছেঁড়া কিছু গেঞ্জি ফেঞ্জি হ্যান ত্যান যদি থাকে তো নিয়ে আসবে। আর ঘরে যদি থালা বাটি যদি ভাঙা ভাঙি থাকে সেটাও নিয়ে আসবে, কেন তোমাকে ভিক্ষা করার জন্য তো ওইটা তো রাস্তার ধারে বসতে হবে।
হ্যাঁ, ভিখারি হওয়ার জন্য ইন্টারভিউ, সর্বনাশ! কি দুনিয়ায় আলম বাবা, কি দুনিয়া আর দেখতে হবে। ভিক্ষা করার জন্য ইন্টারভিউ দিতে এসেছি। ও হো হো হো, ফর্মটা ভালো করে ফিল আপ করবার সময় আমি ও চোখেও দেখলাম নাই। সর্বনাশ, চললো মাজ্জা, আমি আর ভিক করতে পারবো নাই, আপনারা অন্য লোক জোগাড় করুন, এমন চাকরি আমার চাই নাই।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি আরো ভালো ভালো হাসির ভিডিও পাইতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।